2.5 কোটি ফিরিয়েছেন দ্রাবিড়। সাপোর্ট স্টাফদের জন্য পুরস্কার মূল্য ছাড়তে চেয়েছিলেন রোহিত। রাহুল দ্রাবিড়ের পথেই যেতে চেয়েছিলেন রোহিত শর্মা। টি-20 বিশ্বকাপ জেতায় দলের ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফদের পুরস্কার দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। 125 কোটি টাকা ভাগ করে দেওয়া হয়েছে সকলের মধ্যে। কিন্তু বোর্ডের টাকা ভাগ করা নিয়ে অখুশি ছিলেন রোহিত। নিজের টাকা ফিরিয়ে দিতে চেয়েছিলেন তিনি। 125 কোটি টাকার মধ্যে দলের 15 জন ক্রিকেটার ও প্রধান কোচ দ্রাবিড় পেয়েছেন 5 কোটি টাকা করে। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং কোচ পেয়েছেন 2.5 কোটি টাকা করে। দলের বাকি 9 জন সাপোর্ট স্টাফ ও রিজার্ভে থাকা 4 ক্রিকেটার 1 কোটি টাকা করে পেয়েছেন। 3 সহকারী কোচ ও সাপোর্ট স্টাফদের কম টাকা দেওয়ায় অখুশি দ্রাবিড় ও রোহিত। একটি হিন্দি সংবাদপত্র তাদের রিপোর্টে এই কথা জানিয়েছে। ভারতীয় দলের এক সাপোর্ট স্টাফ তাদের জানিয়েছেন, 125 কোটি টাকা যখন ভাগ করা হচ্ছিল তখন রোহিত প্রতিবাদ করেছে ও বলেছিল সাপোর্ট স্টাফদের কম টাকা দেওয়া হচ্ছে। নিজের টাকাও ছেড়ে দিতে রাজি ছিলেন রোহিত। শেষ পর্যন্ত রোহিত নিজের টাকা ছেড়ে দিয়েছেন না নিয়েছেন সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে দ্রাবিড় নিজের 5 কোটি টাকার মধ্যে 2.5 কোটি টাকা ফিরিয়ে দিয়েছেন। তার মতে দলের জয়ে ক্রিকেটার ও প্রধান কোচের পাশাপাশি সহকারী কোচ ও সাপোর্ট স্টাফেরা একই পরিশ্রম করেছেন, তাহলে তারা কেন কম টাকা পাবেন? দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত টি-20 বিশ্বকাপ জেতার পরে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ ঘোষণা করেন, 125 কোটি টাকা পুরস্কার মূল্য হিসাবে ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফদের দেওয়া হবে। রোহিতেরা ভারতে ফেরার পর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে গোটা দলকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। সেখানেই রোহিতদের হাতে চেক।